আমরা মানুষ জাতি গুনাহের কাজ করব, এটাই স্বাভাবিক বিষয়। তবে প্রিয় দর্শক, এই গুনাহের কাজ আর কতদিন চলবে? এই গুনাহ কি ক্ষমা করাইতে হবে না? কিভাবে মুনাজাত ধরলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, সেটাকে আপনি জানেন প্রিয় দর্শক? এবং মুনাজাতের মধ্যে আপনি কোন দোয়াগুলো পড়লে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হবেন, সেটা কি আপনি জানেন? না জানলেও কোনো সমস্যা নেই, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাল্লাহ। আমার বিশ্বাস আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কিভাবে মুনাজাত ধরতে হয় এবং কোন দোয়াগুলো মুনাজাতের মধ্যে পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার মুনাজাত কবুল করে নেবেন। তো প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাত ধরিয়া অধিক পরিমাণে কান্নাকাটি করতেন। আমরা আজকে নবীজির উম্মত হইয়া আমাদের চোখ থেকে এক ফোঁটা চোখের পানিও আসে না। এর কারণ কি জানেন? এর কারণ হলো আমাদের অন্তর একেবারে শক্ত হয়ে গেছে, একেবারে পাথরের মতো শক্ত হয়ে গেছে, যার কারণে এই চোখের পানি আসে না। হযরত মুসা আলাইহিসসালাম একদিন একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। তখন তিনি পাথরকে জিজ্ঞেস করলেন, হে পাথর, কেন তুমি কাঁদো? তখন পাথর বলল, আমি শুনেছিলাম যে আল্লাহ মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন, আর তাই আমি কান্নাকাটি করি। আমার বড় ভয় হয়, আপনি একটু মহান মালিকের দরবারে বইলেন তো আল্লাহ আমাকে কি ক্ষমা করছেন কিনা। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে গিয়ে বললেন, আল্লাহ, ওই পাথর অনেক কান্নাকাটি করতেছে, আপনি তাকে ক্ষমা করে দেন। তখন আল্লাহ বললেন, হে মুসা, তুমি যাবার সময় বইলা যাইও যে আমি ওই পাথরকে ক্ষমা করে দিয়েছি। তখন মুসা আলাইহিসসালাম ওই ময়দান দিয়ে যাচ্ছেন, এমন সময় পাথরের নিকট গেলেন, গিয়ে বললেন, পাথর, আর কোনো টেনশনের কারণ নেই, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তোমার কান্না আল্লাহ তাআলা পছন্দ করেছেন, তাই ক্ষমা করে দিয়েছেন। তখন পাথর বলল, ঠিক আছে, আমি খুশি হলাম। তখন মুসা আলাইহিসসালাম চলে গেল। কিছুদিন পর আবার তিনি এই পথ দিয়ে আসছেন, তুর পাহাড়ে যাবেন মহান মালিকের সাথে কথা বলতে। এমন সময় তিনি দেখলেন যে পাথর আরও বেশি বেশি পরিমাণে কান্না করছে। তখন মুসা আলাইহিসসালাম আবার গিয়ে সেই পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, তোমাকে তো কিছুদিন পূর্বেই আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তুমি এখন আর কি জন্য কাঁদো, কি জন্য এত বেশি পরিমাণে কাঁদতেছ? তখন পাথরের মধ্য থেকে জবাব আসলো, ও নবী মুসা, যেই কান্নার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক পছন্দ করেন। আর আল্লাহর পছন্দনীয় জিনিসটা আমি বেশি বেশি করব, এটাই আমার দায়িত্ব ও কর্তব্য। তাই আমি এই কান্নার পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে এমনইভাবে বহু মানুষ কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নিয়েছে। দেখুন, একটু পাথর কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নিয়েছে, আর আমরা মানুষ কেন মুনাজাত ধরিয়া কান্না করিয়া ক্ষমা চাইতে পারবো না? তো চলুন আমরা মুনাজাত কিভাবে ধরব সম্পূর্ণ নিয়ম প্রসেস শিখে নেই। মুনাজাত ধরার জন্য আপনাকে সুন্দরভাবে, একেবারে সুন্দরভাবে একটু নমনীয়তা অর্জন করে আপনাকে মুনাজাত ধরতে হবে। তারপর মুনাজাতের মধ্যে প্রথম দোয়াখানা বলবেন, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হযরত আদম আলাইহিসসালামের একটি ইস্তিগফার। আদম আলাইহিসসালাম এই ইস্তিগফারটি বেশি বেশি করতেন, আর তাই আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। তারপর দ্বিতীয়ত আপনি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, আপনি এই জাহান্নামের আগুন থেকে পানাহ চাইবেন এবং দুনিয়া আখিরাতের কল্যাণ চাইবেন মহান মালিকের দরবারে। আর অবশ্যই মুনাজাত ধরতে হবে আপনাকে একেবারে নমনীয় হয়, একেবারে জাহান্নামের ভয় নিয়ে অন্তরের মধ্যে, তাহলে দেখবেন চোখের পানি চলে আসবে ইনশাল্লাহ। তারপর আপনি আবার বলবেন, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। প্রিয় দর্শক, কি বলবেন? রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। তারপর আপনি বলবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে পানাহ চাইবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মত, তোমরা বেশি বেশি জাহান্নামের আগুন থেকে পানাহ চাইও, কারণ ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। তারপর বলবেন সকল আপনার দোয়াগুলো, অর্থাৎ আপনি কি চান, যেমন আপনার গুনাহ মাফ করা প্রয়োজন সেগুলো বলবেন, আপনার আপনার গুনাহ মাফের দরকার সেগুলো বলবেন এবং আপনার রিজিকের পেরেশানি সেটাও বলবেন, অথবা যা চাইবেন প্রিয় দর্শক চাইবেন। তারপর তিনবার বলবেন ইয়া আরহামার রাহিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা মুনাজাতের শেষে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলিও, আল্লাহ তোমাদের সকল দোয়াগুলো কবুল করবেন। সুবহানাল্লাহ। তারপর তিনবার বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন। মুনাজাতের মধ্যে তিনি বলছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আজকে তোমার যা মনে চায় তাই চেয়ে নাও মহান মালিকের দরবার থেকে, কারণ আজকে তোমার সকল দোয়াগুলো আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এইভাবে সুন্দর করিয়া মুনাজাত ধরিয়া মহান মালিকের দরবারে কিছু না কিছু চাইবেন, আল্লাহ আপনার সকল দোয়াগুলো কবুল করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ওই যে বললাম, সামান্য একটি পাথর যদি মহান মালিকের দরবারে কান্না চেয়ে ক্ষমা পেয়ে যায়, তাহলে আমরা কেন মানুষ জাতি হয়ে কান্না করে মহান মালিকের দরবারে ক্ষমা চাইতে পারবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অন্তর থেকে চোখের পানি আসে না একমাত্র কারণ হলো মানুষের অন্তর পাথরের মতো শক্ত হয়ে গেছে। প্রিয় দর্শক, একটি পাথরও কান্না করে, আর সেই পাথর থেকেও কি আমরা কম দামি হয়ে গেলাম? অথচ মানুষ হলো সবচেয়ে বেশি দামি। তা আসুন আমরা সুন্দরভাবে মুনাজাত ধরে মহান মালিকের দরবার থেকে চেয়ে নেই। মহান মালিক আমাদের মুনাজাত খানাগুলো কবুল করবেন এবং অবশ্যই মৃত্যুর পরবর্তী জিন্দেগিতে জান্নাত নামক আরামের জায়গা দান করবেন। আল্লাহ বলেন, এমন জান্নাত আমি বানাইছি যেই জান্নাতে তোমরা গিয়ে যা চাইবা তাই পাইবা। মা তাশতাহি আনফুসুকুম। প্রিয় দর্শক, সেইখানে গিয়ে যা চাইবেন তাই পাইবেন। আমার বিশ্বাস আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।